নমস্কার, পিন্টু বাই প্রপার্টিতে সবাইকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এক ঢিলে দুই পাখি, যেটা বললে ভুল হবে না। একদিকে বিশ্ববাংলা গেট থেকে আমার কাছে কয়েকটা প্রপার্টির কালেকশান আছে, সে বিষয়ে বলবো। সাথে সাথে বিশ্ববাংলার ভিডিওগুলো বিশ্ববাংলা গেটের ভিতরে কেমন হয় তার ডিটেলস আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখান থেকে তিরিশ মিনিটের ডিস্টেন্সে, আরও একবার বলছি, টুয়ার্ডস সাপুরজির দিকে যেতে হবে। তিরিশ মিনিটের ডিস্টেন্সে আপনি আমার কাছে কতগুলো ফ্ল্যাটের কালেকশান পাবেন, যেটা সোসাইটির ভিতরে, যেখানে জিম, সুইমিং পুল, এভরিথিং সব কিছুই আছে। মডার্ন সোসাইটির ভিতরে যে সমস্ত অ্যামিনিটিস থাকা উচিত। সাড়ে চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আপনার লিফট আছে, জি প্লাস ফোর বিল্ডিং। তো ওখানে প্রচুর ফ্ল্যাটের কালেকশান আমার কাছে আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা তাও একবার মুখে বলে দিচ্ছি, seven double zero one nine two five seven one seven. আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন সিমোকো সানহিতা। এখানে প্রচুর ফ্ল্যাটের কালেকশান আছে। আশেপাশে উইপ্রো ইনফোসিসের আপকামিং একটা বিরাট হাব হচ্ছে, যেটা ইতিমধ্যে ইনফোসিসের একটা ফেজ চালু হয়ে গেছে। প্রচুর এমপ্লয়ি ওখানে কাজ করবে। তো ফ্ল্যাটের একটা ক্রেজ দেখা দেবে যারা ইনভেস্ট পারপাসে নিতে চাইছেন। আরও একবার বলছি, যারা ইনভেস্ট পারপাসে নিতে চাইছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর ফ্ল্যাটের কালেকশান আপনাদের। এছাড়াও শুধু এখানে নয়, এছাড়াও নিউ টাউনের ভিতরে বা তার সারাউন্ডিং এরিয়াতে প্লট, জমি, বাড়ি, যে কোনো regarding any property related queries আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি আরও একবার বলে দিচ্ছি, seven double zero one nine two five seven one seven. Number আরও একবার বলছি, seven double zero one nine two five seven one seven. প্রচুর ফ্ল্যাটের কালেকশান হাই রাইজ সোসাইটিতে, low cost flat, low cost land, সমস্ত কিছু।
আপনাদের সামনে প্রচুর ভিডিও কালেকশান নিয়ে আমরা প্রপার্টি রিলেটেড ভিডিওর কালেকশান নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। তো অনুগ্রহ করে যারা আমাদের এই চ্যানেলে ফার্স্ট টাইম দেখছেন, অনুগ্রহ করে ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রপার্টি রিলেটেড এনি কোয়ারিজ আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিউ টাউন এরিয়াতে প্রচুর ফ্ল্যাট, প্লট, বাড়ি, জমি বিক্রি আছে। তো যারা কিনতে চান, যারা প্রপার্টি কিনছেন, কিনতে চাইছেন লো কস্ট প্রপার্টি, দু কাটা তিন কাটা নিউ টাউনের আশেপাশে যারা জমি কিনতে চাইছেন, অনুগ্রহ করে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে নেবেন। আরও একবার বলছি, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নেবেন regarding any property related queries. আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেল অলমোস্ট আড়াই হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। এইভাবে আমাদেরকে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো মতেই আমাদের পথ চলা সম্ভব হবে না। আপনাদের ভালোবাসাকে পাথেয় করে আমরা পথ চলা শুরু। উইদাউট আপনাদের কোনো সাহায্য ছাড়া কোনো কিছু করাই সম্ভব নয়। তো সাথে থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।